অনেকেই প্রশ্ন করে যে একবার স্বামী স্ত্রী মেলামেশা করলে পরে আর আগ্রহ হয় না। ইদানিং এই এই সমস্যাটা অনেকেরই ভিতরে দেখা যাচ্ছে যে একবার যদি স্যার কোনো রকমে যাই তারপরে আর ইচ্ছাই করে না, মনে হয় পাশে যে ভাবি আছে বা বউ আছে এই মনেই হয় না। তো আসলে কেন হয় জানেন? আল্লাহর রহমত। আপনার হয়তো আপনার অপরাধের কারণে আপনার কাছ থেকে উঠাই নিছে। আপনি যে অনেকদিন হস্তমৈথুন করছেন, একটা না মনের মাধুরী মিশাইয়া করছেন। আপনার বীর্য তৈরি হইতে এক ফোঁটা বীর্য বাহাত্তর ঘন্টা তিন দিন সময় লাগে। আপনি প্রত্যেক দিন হস্তমৈথুন করছেন, আপনার অন্ডকোষের আপনি কষ্ট দিচ্ছেন, আপনার মনটাকে আপনি কষ্ট দিচ্ছেন, ডিপ্রেশনে ভুগতেছেন। আমি বলবো হস্তমৈথুন করাটা খারাপ না, তবে মাসে সেটা খুব কম, তিন চারবার বা চার পাঁচবার। কিন্তু আপনি যদি প্রত্যেক দিনই করেন তাহলে এটা খারাপ। আপনার শরীরে যদি টেস্টোস্টেরন লেভেল কমে তাহলে একবার হইলে পরের বার আগ্রহটা হবে না। টেস্টোস্টেরনটা কি? এটা আপনার সেক্স হরমোন বলা হয়। এটা নর্মালি চোদ্দ বছরের পরে পুরুষের শরীরে সবচেয়ে বেশি আসে, বিশ বছর বয়স বাইশ বছর বয়সে সবচেয়ে বেশি আসে। এই জন্য বলি যে আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেলটা আছে কিনা, আপনি ভালো খাবার খান কিনা, এই যে খেলাধুলা করেন কিনা, ব্যায়াম করেন কিনা, হ্যাঁ আপনার ওজন অতিরিক্ত বেশি কিনা, এই সকল জিনিস আপনাকে দেখতে হবে। আপনি অতিরিক্ত পর্নোগ্রাফিতে আসক্ত কিনা, আপনি অতিরিক্ত মেয়েদের সাথে রাতে জেগে কথা বলেন কিনা, আপনি ঠিক মতো রাত্রে ছয় থেকে সাত ঘন্টা রাত দশটার পরে ঘুমাইয়া সময় কাটান কিনা, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। কোন খাবারগুলো খান, সেগুলো কি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড নাকি পুষ্টিকর খাবার খান, সেটা ইম্পর্টেন্ট।